আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটি ওয়েবসাইট শেয়ার করতে যাচ্ছি যা আপনারা ঘরে বসে সহজে একদিনে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং সাথে সাথে বিকাশ নগদ রকেটে এবং ব্যাংক অ্যাকাউন্টে আপনারা টাকাগুলো নিতে পারবেন। আর দেরি না করে এখনই আমরা ভিডিওতে চলে যাব। চলুন বন্ধুরা। বন্ধুরা সরাসরি ভিডিওতে চলে আসলাম। আপনারা আপনাদের গুগল ক্রোমে সার্চ করবেন ওয়ান এক্স বেট লিখে। ওয়ান এক্স বেট লেখার পর আপনাদের গুগল ক্রোমে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেসে আপনারা দেখতেই পাচ্ছেন তাদের প্রথমেই তাদের ওয়েবসাইট রয়েছে। আপনারা চাইলে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করেও তাদের এখানে কাজ করতে পারবেন লগ ইন করে। এখানে ওয়ান এক্স বেট এটা ফার্স্টে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এর ওয়ান এক্স বেটের মেন ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। সো আমার যেহেতু একটু নেট স্লো কাজ করতেছে তাই আমারটা একটু লেট হচ্ছে, আপনাদেরটা এতটা সময় লাগবে না, আপনারা আরও তাড়াতাড়ি এখানে ইন্টারফেসে মেন ইন্টারফেসে চলে আসতে পারবেন। সো এই দেখুন আমাদের ওয়ান এক্স বেটের মূল ইন্টারফেস। এখান থেকে আপনারা কিভাবে টাকা আর্ন করবেন এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের গেম খেলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আপনারা অনেক কিছুতে বাজি ধরেও টাকা ইনকাম করতে পারবেন, যেমন ফুটবল রয়েছে, আপনাদের ফেভারিট কোনো দল থাকলে সেইটাতে আপনারা বাজি লাগাতে পারেন। প্লাস ক্রিকেট রয়েছে, ক্রিকেটে যদি আপনাদের কোনো ফেভারিট দল থাকে সেইখানে আপনারা বাজি লাগিয়ে জিততে পারেন। বন্ধুরা খুব সহজে এখান থেকে টাকা ইনকাম করা যাবে এবং টাকাটা আপনাদের পকেটে খুব সহজে আপনারা নিতে পারবেন। আর এখানে আরও অনেক ধরনের ছোটোখাটো কাজ রয়েছে যেগুলো কমপ্লিট করার সাথে সাথে আপনারা আপনাদের অ্যাকাউন্টে ভালো পরিমাণ একটা ইনকাম অ্যাড করতে পারবেন। সো এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের গেমস রয়েছে, গেমস খেলেও টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এখানে সবথেকে বেশি টাকা ইনকাম করা যাবে আপনারা যখন ক্রিকেট, ফুটবল এইখানে বাজি ধরবেন। এখন বন্ধুরা আমরা দেখব কিভাবে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সো এখানে ফার্স্টে আপনাদের বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, এখানে বাংলাদেশ বিডিটি সিলেক্ট করা থাকবে। প্রোমো কোড আমার পিন কমেন্টে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা প্রোমো কোডটা দিয়ে এখানে প্রসিড করে দেবেন। এখানে তিনটা স্টেপ দেখানো হবে। প্রতিটা স্টেপে যাওয়ার আগে আপনাদের এখানে ক্যাপচার পূরণ করতে হবে। সো আমি ক্যাপচার পূরণ করে দিচ্ছি। এখানে প্রথমটা আমার ভুল গেছে, যার কারণে দ্বিতীয়বার আবার ক্যাপচার পূরণ করতে দিছে। সো আমি দ্বিতীয়বার করে দিছি, এবার আমারটা নিয়ে নিছে। এখন এখানে ফার্স্টে আমাদের আপনাদের একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড, এটা দিয়ে আপনাদের লগ ইন করতে হবে। আপনাদের অবশ্যই একটা জিমেল অ্যাড্রেস দিতে হবে। সো আমি যেহেতু জিমেলটা নিব, আমি জিমেলটা কপি করে ওয়েবসাইটে যেয়ে এখানে জিমেলটা পেস্ট করে দিব।
সেন্ড এ জিম কোড এইটা সেন্ড করে দিব। সো আপাতত আমার কাজ শেষ। আপনারা চাইলে এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেন্ড এ ফাইল অথবা সেভ এ পিকচার করে নিতে পারেন, কারণ ভবিষ্যতে যদি কখনো ভুলে যান তাহলে এইটা দেখে আপনারা আবার আপনাদের আইডি লগ ইন করতে পারবেন। সো এখন আমাদের অ্যাকাউন্টটা মোটামুটি ক্রিয়েট হয়েছে, কিন্তু এখনও আমাদের অনেক কাজ বাকি রয়েছে। আপনারা এরকম একটা ইন্টারফেসে আসার পর আপনারা সরাসরি আপনাদের অ্যাকাউন্টসে ক্লিক করবেন। অ্যাকাউন্টসে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস দেখানো হবে। এখানে ফার্স্টে হচ্ছে আপনাদের একটা ইউজার নেম দিতে হবে। সো ইউজার নেমের এখানে আপনারা আপনাদের নাম এবং কিছু সংখ্যা দিয়ে ইউজার নেমটা ক্রিয়েট করবেন। সো আমি একটা ইউজার নেম আমার নাম দিয়ে ক্রিয়েট করতেছি, কিন্তু প্রত্যেকটা ইনফরমেশনের জন্য আপনাদের ক্যাপচার পূরণ করতে হবে। ক্যাপচার ভুল গেলে আপনাদের নামগুলো সাবমিট নিবে না। সো আমার এই নামটা আগে থেকে রয়েছে, যার কারণে আমার এই নামটা নিচ্ছে না। আমি কিছু এবার সংখ্যা দিয়ে ট্রাই করতেছি। সংখ্যা দিয়ে দেওয়ার পর সেভ করার পর আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপচার চলে এসেছে। সো ক্যাপচারগুলো পূরণ করে ভেরিফাই করে দিলে দেখুন বন্ধুরা এই নামটাও রয়েছে। সো আমাদের অন্য কোনো নাম দিয়ে ট্রাই করতে হবে, না হলে আমাদের অ্যাকাউন্ট ইউজার নেমটা সেট হবে না। সো আমি আবার একটা ট্রাই করলাম, কিন্তু এবারও সম্ভব হচ্ছে না। সো আপনারা ট্রাই করবেন বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন ক্যাটাগরি দিয়ে আপনাদের ইচ্ছা মতো যে কোনটা সাবমিট নেই আর কোনটা নেয় না। সো এবার আবার আমাকে ক্যাপচার পূরণ করতে দিছে। ক্যাপচারগুলো আমি সবগুলো সঠিকভাবে পূরণ করে ভেরিফাই করে দিব। ভেরিফাই করে দেওয়ার সাথে সাথে এবারও নিল না, এবারও এই নামটাও আগে থেকে কেউ ইউজ করছে। সো আমাদের সবসময় চিন্তা করতে হবে এমন একটা নাম যে যে কখনো সেটা ইউজ করেনি এই অ্যাকাউন্ট খোলার জন্য। আমি আর একটা নাম দিয়ে এখানে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার সাথে সাথে আমাকে আবার একটা ক্যাপচার পূরণ করতে দিছে। ক্যাপচারটা সঠিকভাবে পূরণ করে ভেরিফাই করে দেওয়ার পর দেখুন বন্ধুরা এবার আমাদের ইউজার নেমটা নিয়ে নিছে। সো এখন আমাদের কাজ হচ্ছে এখানে ফোন নাম্বার অ্যাড করতে হবে। সো ফোন নাম্বারের এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। এখানে আপনাদের তিনটা স্টেপ দেখা যাচ্ছে। এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সো একটা ভ্যালিড নাম্বার দিবেন, যাতে আপনাদের সবসময় যেটা আপনারা ইউজ করেন এরকম একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, অ্যাক্টিভ নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনাদের কোডগুলো আসে। ভুলভাল নাম্বার দিলে কিন্তু কোড আসবে না, পরে সমস্যা হবে, যার কারণে আপনাদের অ্যাকাউন্টেও অনেক ধরনের সমস্যা হতে পারে। সো সবসময় মনে রাখবেন যে সঠিকভাবে এবং সঠিক নিয়ম মেনে তাদের সঠিক ইনফরমেশন দিতে হবে। সো আমি যেহেতু আমার নাম্বারটা দিয়ে দিছি, সো এখন আমি এটা এনেবল করে দিব। এনেবল করে দেওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ক্যাপচার চলে আসছে। ক্যাপচারটা পূরণ করতে হবে। ক্যাপচারটা ভালো করে পূরণ করার পর আমরা ভেরিফাই করে দেব। ভেরিফাই করে দেওয়ার সাথে সাথে আমার ফোন নাম্বারটা নিয়ে নিছে। এখন আমাদের কাছে একটা কোড চাচ্ছে। সো কোডটা আমার ফোনে কতক্ষণ পর আসে আমি একটু দেখি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কোডটি তারা সেন্ড করে দিয়েছে। আমি কোডটি এখানে বসিয়ে ইনেবলে ক্লিক করব। সো এনেবল ক্লিক করার পর আমার ফোন নাম্বারটি ফুল ভেরিফাইড হয়ে যাবে। এখন আমরা ক্লোজ করে দেব। এখন এখানে আমরা যে প্রথমবার যেই জিমেল অ্যাড্রেসটা দিছিলাম, এখানে আমাদের আবার জিমেল অ্যাড্রেস দেওয়ার কথা বলতেছে। এখানে আমরা আবারও জিমেল অ্যাড্রেস দিব। সো আমি আবারও আমার জিমেলটা কপি করব। কপি করে ওয়েবসাইটে ফিরে এসে এখানে আবার জিমেলটা পেস্ট করে দেব। পেস্ট করার সাথে সাথে এখানে একটা কোড চলে যাবে আমার জিমেলে। কোড যাওয়ার আগে আপনাদের এখানে অবশ্যই ক্যাপচারগুলো পূরণ করতে হবে। প্রত্যেকটা ইনফরমেশন দেওয়ার আগে আপনাদের অবশ্যই ক্যাপচার পূরণ করে নিতে হবে। সো ক্যাপচারগুলো পূরণ করে আপনারা এখানে সেন্ড করলে, আমার ক্যাপচার হয়তো প্রথমটা ভুল গেছে, যার কারণে আমার সেকেন্ডবার আবার দিছে। আমি সেকেন্ডটা আবার পূরণ করতেছি। পূরণ করে দেখি যে ভেরিফাই দিলে হয় নাকি। হ্যাঁ, এবার আমারটা ভেরিফাই গেছে। সেন্টে কোড, সেন্টে কোডে ক্লিক করলে আমার জিমেলে একটা কোড চলে গেছে। ওই কোডটা দিয়ে আমরা পরে অ্যাকাউন্ট ভেরিফাই করব। এখন আমরা পার্সোনাল ডিটেলস ইনফো এটা পূরণ করব। এখানে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলতেছে। বন্ধুরা, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এখানে অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের সংখ্যা লাগবে। আপনাদের যদি এনআইডি কার্ড হয়ে থাকে তাহলে তো ভালো কথা, আর যাদের নেই তারা কি করবেন? তারা অবশ্য বাবা অথবা মার এনআইডি কার্ড ইউজ করতে পারবেন। যদি তাদের এনআইডি কার্ড ইউজ করেন তাহলে এখানে আপনাদের পার্সোনাল ইনফোর ভিতর আপনার বাবার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে এবং তার ডেট অফ বার্থ দিতে হবে। তারপরে হচ্ছে এখানে কোথায় জন্মগ্রহণ হয়েছে এনআইডি কার্ডের পিছনে আপনি এই জিনিসগুলো পেয়ে যাবেন। সো ওইখানে দিবেন এবং ডকুমেন্ট নাম্বারের এখানে এনআইডি কার্ডের যে কো সংখ্যাগুলো রয়েছে সেইগুলো দিতে হবে এবং যারটা ইউজ করবেন এখানে সেক্সের এখানে লিখবেন ফিমেল অথবা মেল একটা সিলেক্ট করবেন। আপনারা যার এনআইডি কার্ডে ইউজ করবেন বাবা অথবা মা, তারটা সিলেক্ট করে দিবেন। এইগুলো করার পর আপনারা সেভে ক্লিক করার সাথে সাথে আপনাদের ইনফরমেশনগুলো সবগুলো কমপ্লিট হয়ে যাবে। এখন আপনাদের আর কোনো কাজ নাই। এখন একটু এখন আপনারা সিকিউরিটি ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা রেড সাইন দেখা যাচ্ছে। সো এখান থেকে ফার্স্টে আপনাদের ইমেল এনেবল করতে হবে এবং একটা টু ফ্যাক্টর অথরাইজেশন এটা অন করতে হবে, আর একটা সিকিউরিটি কোশ্চেন দিতে হবে। সো এখান থেকে আপনারা কোশ্চেন দেওয়াই রয়েছে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি দিচ্ছি আমার বাবার নাম কি। সো এখানে আপনারা অবশ্যই আপনার বাবার নাম কি সেটা অ্যান্সারের ভিতর লিখে দিবেন। সো এইভাবে আপনারা আপনাদের সিকিউরিটি কোশ্চেনগুলো সেট করে নিতে পারবেন। আপনাদের দুইবার বাবার নাম টাইপ করতে হবে, করে সেভে ক্লিক করবেন, তাহলে সাথে সাথে আপনাদের কোশ্চেনটা সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এনেবল লগ ইন জিমেল। এখানে আমাদের জিমেলে আগে একটা কোড আসছিল, সেই কোডটা আমরা কনফার্মেশন দিয়ে কনফার্ম করে নিব। সো কনফার্ম করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, আমার অ্যাকাউন্ট ফুল ভেরিফাইড হয়ে গেছে। এখন আমরা টু ফ্যাক্টর অথরাইজেশন এইটা তে ক্লিক করব এবং নেক্সট করে দিব। এখানে আপনারা অ্যাপ ডাউনলোড করেও ই করতে পারেন এবং কিউআর দিয়ে স্ক্যান করেও ই করতে পারেন। সো আমি যেহেতু কিউআর দিয়ে স্ক্যান করব, সো আমি একটু অ্যাপটা নামাই আমার ফোনে, দেন হচ্ছে স্ক্যান করে আমার এটা অন করে নিতে হবে। এখন বন্ধুরা, আমি আমার ফোনে এটা নামিয়ে পুরোটা এনেবল করে দিয়েছি। সো এখন আর কোনো সমস্যা নেই, আপনাদের অ্যাকাউন্ট ফুল ভেরিফাইড হয়ে গেছে। সো এখন আপনাদের একটাই কাজ, এখানে আপনারা ডিপোজিট করবেন। সো ডিপোজিট কিভাবে করবেন সেটা দেখিয়ে দেব। সো ডিপোজিট করার জন্য আপনারা এখানে অনেক মেথড পেয়ে যাবেন, যেমন এখানে রয়েছে বিকাশ, নগদ, বিকাশ ফার্স্ট, বিক নগদ ফার্স্ট, রকেট, উপায়, then Dutch Bangla bank, Visa card, master card, Paytm. আপনারা এখানে বিকাশ আর নগদ ইউজ করবেন, কখনোই বিকাশ ফার্স্ট অথবা নগদ ফার্স্ট ইউজ করবেন না। সো এখানে সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে তিনশো এবং সর্বোচ্চ অ্যামাউন্ট হচ্ছে পঁচিশ হাজার টাকা। আপনারা যেরকম খুশি সেরকম ডিপোজিট করে নিতে পারেন। সো এখানে ডিপোজিট করার জন্য আপনারা কত অ্যামাউন্ট ডিপোজিট করবেন সে অ্যামাউন্টটা লিখবেন। দেন হচ্ছে এখানে আপনাদের কোন নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটা লিখবেন এবং টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডিটা থাকে সেটা কপি করে এখানে বসিয়ে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার সাথে সাথে আপনাদের এই টাকাটা অ্যাকাউন্টে, মেন অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। আশা করি বন্ধুরা আমি আপনাদের সকল বিষয় বুঝিয়ে দিয়েছি। এখান থেকে পুরো রিস্ক আপনার। সো ডিপোজিট করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার বিষয়। আপনারা চাইলে এখানে ডিপোজিট করে দেখতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট রিয়েল সাইট এবং রিয়েল অ্যাপ, এখান থেকে আপনারা পেমেন্ট পাবেনই পাবেন। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, যাতে আমাদের ভিডিওটা সর্বপ্রথমে আপনি দেখতে পারেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।